বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব রাঙালুর রসের পিঠে। এটা বাচ্চা বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, আর এটা করে খেয়ে দেখবে দারুণ লাগে। চলো তাহলে শেয়ার করি। আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়ে এক বাটি একটু কম চিনি দিলাম, আর এই বাটিরই হাফ বাটি করে মোট এক বাটি জল দিলাম। দেখো এবার গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেব। এবার বেশ ফুটতে দেব। দেখো চিনির রসটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, কালারটা ভালো আসার জন্য। এবার আরেকটু ফুটিয়ে নিচ্ছি। দেখো বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমার চিনির শিরাটা বেশ সুন্দর হয়ে গেছে। আর এটাকে ঘন করব না, এরকমই রেখে দেব। এবার আমি কি করব, গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে আমি চিনি শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক পাশে। এদিকে আমি দেখো দুটো রাঙালু নিয়েছি বড় বড়, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি এই রাঙালু দুটোর খোসা ছাড়িয়ে নেব। দেখো এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে রাঙালুগুলোর। দেখো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটু গরম আছে, আমি একটা চামচ দিয়ে এটা একটু টুকরো টুকরো করে কেটে নেব। দেখো কেটে নিয়েছি। এবার এই চামচের পেছন দিকটা দিয়ে এটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। সুন্দর করে বেশ ম্যাশ করে নেব। দেখো ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পর এটাকে আমি হাত দিয়ে এবার ভালো করে চটকে মেখে নেব। ভালো করে বেশ চটকে মেখে নিচ্ছি। ভালো করে চটকে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ সুজি, আর দিয়ে দেব 2 চামচ চায়ের চামচের ময়দা, আর দিয়ে দেব এর মধ্যে 2 চামচ মিল্ক পাউডার। এটা আমুলের মিল্ক পাউডার, তোমরা যে কোনো মিল্ক পাউডার দিতে পারো। আর দেবো একটু বেকিং পাউডার, এই চামচের 1 চামচ। এবার এটাকে আমি বেশ ভালো করে আর একটু দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার এটাকে আমি একটু ভালো করে মেখে নেব।
দেখো মেখে নেওয়ার পর এখানে আমি আর অল্প একটু ময়দা দিয়ে দেব। আমি আর চায়ের চামচের 1 চামচ ময়দা দিলাম। দিয়ে এটাকে আমি বেশ সুন্দর করে দেখো মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটার মধ্যে একটু ঘি দিয়ে দেব। ঘিটাকে দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো যেহেতু সুজি দেওয়া আছে, ভালোভাবে সেট হওয়ার জন্য এটাকে আমি একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখো ঢাকাটা তুললাম, বেশ ভালো সেট হয়ে গেছে। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই ডোটার থেকে দেখো ডোটার থেকে আমি পিঠার শেপ দেব। সেটা তোমরা যে যেরকম পারো দেবে। আমি গোল আকারের করব, এরকম করছি। আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। আমি আর একটা তোমাদের করে দেখাবো। দেখো আরেকটু ডোর থেকে নিলাম, নিয়ে প্রথমে হাতের তেলোয় গোল করে নিয়ে তারপরে একটু চাপ দিয়ে দেব। এইভাবে আমি তৈরি করে নেব। আমার সব কটা পিঠে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি খানিকটা সাদা তেল দিয়ে দিলাম কড়ায়। তেলটা আমি বেশি গরম করব না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখলাম। তাতানো তেলটা গরম না করে এবার একটা একটা করে পিঠে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবার আমি একটা চামচ দিয়ে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো উল্টিয়ে দিচ্ছি একটা করে করে। সবকটা আমি উল্টিয়ে দিলাম। দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, ফুলেও উঠেছে পিঠাগুলো। এবার একটা একটা করে আমি পিঠা সব তুলে নিচ্ছি একটা পাত্রে।
দেখো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। এবার আমি চিনির রসটা আরেকটু গরম করে নিয়েছিলাম। এবার এই চিনির রসের মধ্যে আমি এই পিঠাগুলো সব দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে চিনির শিরার মধ্যে চুবিয়ে দেব। দিয়ে আমি এই পিঠাগুলোকে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 3-4 ঘন্টা রাখার পর তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো 3-4 ঘন্টা পর আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে একটা করে পিঠা দিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে আর পিঠেগুলো বেশ ফুলেছেও। দেখো কাটছি, কি নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর সফট হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে বানাবে, দেখবে প্রত্যেকে খেয়ে খুব ভালো বলবে। আর দেখো প্রত্যেকটা পিঠে একদম এক সাইজের হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। আর তোমরা যাকেই দেবে সে খেয়ে তোমার প্রশংসা করবে, আর বাচ্চারা তো আনন্দ করবে এত। এটা একদিন করলে পরপর না করলে সব মন খারাপ হয়। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা একদিন অবশ্যই বাড়িতে তৈরি করে দেখো। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।